এক জায়গা থেকে উদ্ধার ৩ আহত, আরেক জায়গা থেকে উদ্ধার ৩ মৃত। আহতরা রাস্তার উপরে, মৃতরা ঘরের মধ্যে। আহতদের জিজ্ঞাসাবাদ করে মৃতদেহের হদিশ। একই পরিবারের ৬ সদস্য, কারো হাতের শিরা কাটা, কেউ জখম অবস্থায় হাসপাতালে ভর্তি। কলকাতার বুকে এক ভয়ঙ্কর ঘটনা, টানটান নাটক, জটিল রহস্য, যা হার মানাবে রোমহর্ষক রহস্য রোমাঞ্চ গল্পকেও।
রুবি হাসপাতালের মোড় থেকে অভিষিক্তার দিকে যাওয়ার সময় সজোরে ধাক্কা মারে একটি মেট্রো পিলারের সাথে গাড়িটি, এবং এরপরই গাড়ি থেকে তিনজনকে উদ্ধার করা হয়, যারা এই মুহূর্তে যাদের চিকিৎসা চলছে এই রুবি হাসপাতালে।
আপাত দৃষ্টিতে শুরুতে মনে হয়েছিল নিছকই একটি পথ দুর্ঘটনা। মঙ্গলবার ঘড়ির কাঁটায় রাত প্রায় 3:15 বাইপাসে অভিষিক্তা মোড়ের কাছে একটি গাড়ি মেট্রোর পিলারে ধাক্কা মারে। গাড়ি থেকে এক নাবালক সহ তিনজনকে উদ্ধার করে রুবি হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানতে পারে আহত তিনজনের মধ্যে দুজন পেশায় চর্ম ব্যবসায়ী প্রসূন দে ও প্রণয় দে দুই ভাই। সঙ্গে ছিল প্রণয়ের ১৫ বছর বয়সী ছেলে। কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করতেই হতভম্ব পুলিশ। তদন্তকারীদের চোখ কপালে। আরে এ তো কোনো নিছক পথ দুর্ঘটনা নয়, ভয়ঙ্কর এক কাণ্ড। কলকাতা পুলিশের অপরাধ দমন শাখার যুগ্ম কমিশনার জানান, দুর্ঘটনায় আহত এক ভাই দাবি করেন তারা পিলারে গাড়ির ধাক্কা মেরে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, আর তাদের ট্যাংরার বাড়িতে পড়ে রয়েছে তিনজনের মৃতদেহ। ওই ব্যক্তি দাবি করেন তার এবং তার ভাইয়ের স্ত্রী পায়েসে ঘুমের ওষুধ মিশিয়ে খেয়ে আত্মঘাতী হয়েছেন, সঙ্গে রয়েছে মেয়েও।
খবর পেয়েই ট্যাংরার চিত্তনিবাস নামের এই বাড়িতে পৌঁছে যান তদন্তকারীরা। তারা সোজা চারতলার এই বাড়ির ওপরে উঠে যান।
দেখা যায় তিনটে ঘরে পড়ে রয়েছে তিনজনের মৃতদেহ। একটি ঘরে প্রণয়ের স্ত্রী সুদেষ্ণা, আরেকটি ঘরে প্রসূনের স্ত্রী রমি, আরেকটি ঘরে প্রসূন ও রমির মেয়ে প্রিয়ংবদার মৃতদেহ পড়ে রয়েছে।
পুলিশ সূত্রে খবর, মৃত রমি ও সুদেষ্ণার দু হাতেই ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে। তাদের মধ্যে একজনের গলায় গভীর ক্ষত এবং আরেকজনেরও কাট ইনজুরি রয়েছে। পাশাপাশি তদন্তকারীরা এটাও জানতে পাচ্ছেন যে রুবি হাসপাতালে ভর্তি হওয়া কিশোরের ডান হাতের কবজির কাছেও ক্ষতচিহ্ন রয়েছে।
There are three deceased person, two female of 39 years and 43 years and একজনের 15 years. So there are injuries on throat and wrist of two persons and আরেকজনের injury আছে, bruises on lips and nasal region, minor girl. ভিতরে আর কি কি ইঞ্জুরি আছে অ্যান্ড করসপন্ডিং ইঞ্জুরি কিছু যদি থাকে তো সেটা পোস্টমর্টমের পরে ভালো করে বোঝা যাবে।
তিনটি আলাদা ঘর থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার হলেও পুলিশ সূত্রের খবর, মেজেনিন ফ্লোরে মিলেছে রক্তের দাগ।
ওনারা যে স্টেটমেন্ট দিয়েছেন, অ্যাজ পার স্টেটমেন্ট কে এনারা এখানে কিছু স্লিপিং পিলস পায়েসের মধ্যে মিশিয়ে খেয়ে সুসাইড অ্যাটেম্প্ট করেছেন। তারপরে হয়তো কাট ইঞ্জুরি আছে হাতে, তো তিনজন হয়তো ওটাতে মারা গেছেন।
তিনজন মহিলা মারা গেলেন, তিনজন পুরুষ এখনো বেঁচে। আত্মহত্যা নাকি খুন, কি কারণেই মর্মান্তিক পরিণতি? এই প্রশ্নের আবহেই ট্যাংরায় এক পরিবারে তিনজনের রহস্য মৃত্যুর ঘটনায় এবার খুনের মামলা রুজু করল পুলিশ। মৃত গৃহবধূ রমিদের বাবার দাবি, তার মেয়েকে খুন করা হয়েছে। Tangra থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। তার ভিত্তিতেই অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে পুলিশ। প্রকাশ সিনহা, আবির দত্ত ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.